সকালে বা বিকালে খিদে পেলে ঝটপট তৈরি করে নেওয়া যায় এই রকম একটা টিফিন বা নাস্তা রেসিপি আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। হেলদি আর টেস্টি এই টিফিন রেসিপিটা চাইলে তোমরা বাচ্চার টিফিন বক্সও দিতে পারো। রেসিপিটা বানানো যতটা সহজ খেতেও ততটাই মজার। নমস্কার বন্ধুরা, Bengali Oven তোমাদের সবাইকে স্বাগত জানাই। প্রথমেই একটা বাটির মধ্যে একটা মাঝারি সাইজের কুচানো পেঁয়াজ নিয়ে তার মধ্যে অল্প একটু লবণ দিয়ে পেঁয়াজগুলোকে লবণের সাথে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। একটু চেপে চেপে মাখতে হবে যাতে পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়। তবে তোমরা যদি এই রেসিপিতে পেঁয়াজ ব্যবহার করতে না চাও তাহলে এই স্টেপটা বাদ দিয়ে দেবে। পেঁয়াজগুলো লবণের সাথে ভালোভাবে মাখানো হয়ে গেলে এই পেঁয়াজগুলোকে একটা সাইডে রেখে দিলাম। এখানে একটা বাটির মাপ করে আমি বাটিটার চার ভাগের তিন ভাগ আটা নিয়েছি। আটাটা একটা বড় বাটির মধ্যে ঢেলে নিলাম। ওই বাটিটারই মাপ করে চার ভাগের এক ভাগ ময়দা নিলাম। সাথে দিচ্ছি স্বাদ মতো লবণ আর এক চা চামচ রান্নার তেল। এখন সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি এখানে আটার সাথে অল্প একটু ময়দা মিশিয়ে টিফিনগুলো বানাচ্ছি। তোমরা চাইলে পুরোটাই আটা বা পুরোটাই ময়দা দিয়ে বানাতে পারো। এখন অল্প অল্প নর্মাল জল অ্যাড করে একটা ডো বানিয়ে নিতে হবে। আর ডোটাকে একটু নরম করেই মাখতে হবে। আমরা যেভাবে রুটি মাখার আটা মাখি ঠিক সেইভাবেই ডোটাকে মাখতে হবে। দেখো ডোটা মাখা হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য সাইডে রেখে দিলাম। এদিকে একটা বড় সাইজে সিদ্ধ করা আলু নিয়েছি। আলুটাকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলাম। এখন এর মধ্যে কিছু মশলা মেশাবো। প্রথমেই দিয়ে দিচ্ছি এক চা চামচ ভাজা জিরে গুঁড়ো, আর দিচ্ছি হাফ চা চামচ ম্যাগি মশলা, সাথে দিলাম একটা কুচানো কাঁচা লঙ্কা। এইবারে দিচ্ছি কুচানো পেঁয়াজ। আমরা যে পেঁয়াজগুলোকে আগে থেকে লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম সেগুলো এখন অনেকটাই সফট হয়ে গেছে। এই পেঁয়াজ কুচানোগুলো এর মধ্যে ঢেলে দিলাম। এইবারে দিয়ে দিচ্ছি লবণ। পেঁয়াজের মধ্যে লবণ দেওয়া আছে সেটা বুঝে লবণটা অ্যাড করতে হবে। দিলাম এক টেবিল চামচ গ্রেট করা আদা, কিছুটা ধনে পাতা কুচানো। এখন দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে কুচানো পালং পাতা। পুষ্টিগুণে ভরপুর এই পালং শাকের উপকারিতা আমরা সবাই জানি, কিন্তু এখনকার বাচ্চারা এই পালং শাক খেতে চায় না। কিন্তু এইভাবে টিফিন বানিয়ে দিলে ওরা কিন্তু আনন্দ করে খেয়ে নেবে। আর এখন তো পালং শাক সারা বছরই বাজারে কিনতে পাওয়া যায়। কুচানো পালং শাকের পাতাগুলোকে একটু চেপে চেপে আলুর সাথে মেখে নিলেই দেখবে পাতাগুলো নরম হয়ে আলুর সাথে একদম মিশে গেছে। দেখো খুব সুন্দর করে পালং পাতাগুলোকে আমরা আলুর সাথে মেখে নিয়েছি। এইবারে এই মেখে নেওয়া পুরটাকে আমরা কয়েকটা ভাগে ভাগ করে নেব, যাতে প্রতিটা টিফিন বা নাস্তা রেসিপিগুলোর মধ্যে সমান ভাগে পুরগুলো থাকে। এখন আমি সবগুলো বানাবো না, কয়েকটা এখন বানাবো আর কয়েকটা ফ্রিজে স্টোর করে রেখে দেবো পরের দিনের জন্য। এদিকে আমরা যে আটার ডোটা মেখে রেখেছিলাম পাঁচ মিনিট হয়ে গেছে। পাঁচ মিনিট পরে ঢাকাটা খুলে আরও একবার একটু মেখে নিয়ে এইবারে নিজের খুশি মতো সাইজে লেচি কেটে নিতে হবে। আমি এখানে মাঝারি সাইজের লেচি কেটেছি। এখন এগুলোকে শুকনো একটু আটা বা ময়দা ছিটিয়ে বেলে নিতে হবে। আমরা যেভাবে রুটি বেলি সেইভাবেই পাতলা করে বেলতে হবে। তবে রুটির মতো এত বড় করে বেলতে হবে না, একটু ছোট সাইজ করে বেলে নিয়ে আমরা যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেই তৈরি করা পুরের একটা ভাগ নিয়ে এই রুটির মাঝখানে দিয়ে সাইডগুলো এইভাবে ধরে খুব ভালোভাবে সিল করে দিতে হবে। আর এই যে বাড়তি অংশটা এটাকে কেটে ফেলে দিতে হবে, না হলে ওই জায়গাটা মোটা হয়ে থাকবে, খেতে ভালো লাগবে না। এইভাবে মুখটাকে খুব ভালোভাবে বন্ধ করে দিয়ে এবার এর মধ্যে অল্প একটু আটা বা ময়দা ছিটিয়ে এটাকে হালকা হাতে বেলে নিতে হবে। যেহেতু আমরা এগুলোকে বেলে নেব তার জন্যে পেঁয়াজগুলোকে আমরা লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম যাতে সফট হয়ে যায়, না হলে এখন বেলার সময় রুটিগুলো ছিঁড়ে যেত। তবে চাইলে কিন্তু পেঁয়াজটা বাদ দিয়েও বানানো যাবে। যারা বেলাবেলির ঝামেলায় যেতে চাও না তারা একটা লেচিকে হাতে নিয়ে এইভাবে পাতলা করে ছড়িয়ে নেবে। যেহেতু ডোটা নরম করে মাখা আছে তাই বেলন ছাড়া হাত দিয়ে এইভাবে ছড়াতে কিন্তু কোনো অসুবিধাই হবে না। বানাবার সময় হাতের মধ্যে যদি লেগে লেগে যায় তাহলে হাতের মধ্যে একটু আটা বা ময়দা লাগিয়ে নিয়ে এইভাবে খুব সহজে কিন্তু বানিয়ে নিতে পারবে। দেখো কত সহজে বানানো হয়ে গেল বেলন ছাড়াই, শুধুমাত্র হাত দিয়ে। এইবার এই টিফিনগুলোকে আমরা ভেজে নেব। তার জন্য ওভেনে একটা তাওয়া বসিয়ে দিয়ে অল্প একটু তেল দিয়েছি। তবে এগুলোকে যে তেলে ভাজতে হবে এমন না, এগুলো তেল ছাড়াও কিন্তু বানানো যাবে, রুটির মতো করে সেঁকে নিতে পারবে বা তেল ব্রাশ করে নিয়েও অল্প তেলেও এগুলোকে ভেজে নেওয়া যাবে। আবার চাইলে কিন্তু ডিপ ফ্রাইও করে নেওয়া যাবে। তেলটা গরম হয়ে গেলে আমরা এই নাস্তাগুলোকে দিয়ে দিয়েছি আর এক সাইডটা হয়ে গেলে উল্টে দিলাম। এইভাবে উল্টে পাল্টে নিজের পছন্দের কালার করে ভেজে নিতে হবে। আমি আমার চ্যানেলে এই রকমই সহজভাবে তৈরি নতুন নতুন রেসিপির ভিডিও আপলোড করে থাকি। এই রকম রেসিপির ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার আর এফবি পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। তোমাদের সাথে আবার আমার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।